আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, উয়েফা চ্যাম্পিয়ন লিগের সপ্তম রাউন্ডের প্লেয়ার অব the week নির্বাচিত হয়েছেন Argentine number 9 Julian Alvarez. Julian Alvarez Atletico মাদ্রিদের হয়ে লেভারকুসেনের বিপক্ষে ম্যাচের 52 এবং 90তম মিনিটে গিয়ে গোল করে তার দলকে কিন্তু জয় এনে দেয়। ম্যানচেস্টার সিটি থেকে অ্যাথলেটিকো মাদ্রিদে জয়েন করার পর থেকেই ম্যানচেস্টার সিটির অবস্থা কিন্তু যাচ্ছে তাই। আর অ্যাথলেটিকো মাদ্রিদ কিন্তু এই সিজনে দারুণ ফুটবল খেলে যাচ্ছেন। এখনও পর্যন্ত তারা চ্যাম্পিয়ন লিগ এবং লিগে কিন্তু ভালো অবস্থানে রয়েছেন এবং আলভারেজও কিন্তু দারুণ ছন্দে রয়েছেন। এই ম্যাচে অ্যাথলেটিকো মাদ্রিদের একজন খেলোয়াড় রেড কার্ড পেলে অ্যাথলেটিকো মাদ্রিদ কিন্তু 10 জনের দলে পরিণত হয়, যার কারণে ম্যাচের 45তম মিনিটে গিয়ে লেভারকুসেন কিন্তু একটি গোল করে বসে এবং 1-0 গোলে এগিয়ে যায়। এই ম্যাচের দ্বিতীয় অর্ধে ম্যাচের 52তম মিনিটে Argentine number 9 Julian Alvarez goal করলে 1-1 গোলের সমতায় ফেরে অ্যাথলেটিকো মাদ্রিদ এবং বায়ার লেভারকুসেন। ম্যাচের বয়স যখন 76 মিনিট তখন বায়ার লেভারকুসেনের একজন খেলোয়াড় কিন্তু রেড কার্ড দেখেন, যার কারণে তারা পরবর্তী সময় 10 জন নিয়ে খেলে। আর এই সুযোগটাই নিয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদ। আর Julian Alvarez ম্যাচের একদম শেষ সময়ে 90তম মিনিটে গোল করে বায়ার লেভারকুসেনকে কিন্তু 2-1 গোলে পরাজিত করে। এই ম্যাচে অ্যাথলেটিকো মাদ্রিদের লাইন আপের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় তারা কিন্তু 5 জন ডিফেন্ডার নিয়ে খেলেছেন আর 4 জন কিন্তু মিডফিল্ডে। তার মধ্যে সবচেয়ে সেরা পারফর্ম করেছে অ্যান্টনিও গ্রিজম্যান এবং রদ্রিগো ডি পল, আর নাম্বার 9 হিসেবে Julian Alvarez তো দুটি গোলই করেছেন। আর বায়ার লেভারকুসেনের ফরমেশন ছিল 4-2-3-1। অবশ্যই এটাকে অ্যাটাকিং মাইন্ডসেটের কিন্তু স্কোয়াড বলা যেতে পারে বা স্টার্টিং 11 বলা যেতে পারে। এখান থেকে কিন্তু বায়ার লেভারকুসেনও ম্যাচটা বের করতে পারেননি। ম্যাচটি যখন 1-1 গোলে ড্রর দিকে যাচ্ছিল তখনই Julian Alvarez কিন্তু 90তম মিনিটে গোল করে অ্যাথলেটিকো মাদ্রিদকে কিন্তু 2-1 গোলের ব্যবধানে জয় এনে দেয়। উয়েফা চ্যাম্পিয়ন লিগের লিগ ফেজের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় অ্যাথলেটিকো মাদ্রিদ 7 ম্যাচ খেলে 15টি পয়েন্ট অর্জন করে তারা কিন্তু লিগ ফেজের পঞ্চম স্থানে রয়েছে। অপরদিকে বায়ার লেভারকুসেন রয়েছে 13 পয়েন্ট নিয়ে অষ্টম স্থানে। গুরুত্বপূর্ণ সময়ে গোল করার কারণে Julian Alvarez কিন্তু প্লেয়ার অব the week নির্বাচিত হয়েছেন।